সারা দেশে বন্যা পরিস্থিতির মাঝখানেও সবাইকে একটা খুশির সংবাদ দিতে চাই। বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যে গ্যাসের লাইন দেওয়া হয়েছিল সেটা কেটে দেওয়া হয়েছে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।
নামাই দেন।
বাংলাদেশ থেকে যে গ্যাস ইন্ডিয়ায় সাপ্লাই হইতো সেটা আর হবে না, কেটে দেওয়া হচ্ছে সেই সাপ্লাইকৃত লাইন, আর যাবে না ইন্ডিয়া বাংলাদেশ থেকে গ্যাস।
এগুলো দেখি হাওয়া দিয়ে রাখছি না, এগুলো একটা কাজ করলো। হাওয়া দেওয়া আছে, হাওয়া দেওয়া আছে, হাওয়া ছাড়তে পার। এটা তো না হাওয়া করে ওই হাওয়া লাগাইস না, লাগা লাগা লাগা, কানেকশন লাগা।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন।